বলে না, দেখ বলুক।
রান্নাঘরে নিয়ে চলো। দিদি মাংস বসিয়েছে, তোমাকে থালায় দিয়েছে, চলো। মোটর চলছে, নিয়ে আসো। তুই মাংস কষা। ফোনে গল্প মারছে কার সাথে দি জামাই বাবু দাঁত কেলাচ্ছে, ফোনে গল্প করছে তুই কার সাথে?
কে?
তাড়াতাড়ি যা। এরকম টাকা এরকম করে মিচকে মিচকে হাসছে আর ফোনে গল্প।
দাঁত দাঁত ফেলানো বাদ।
এই যে মাংস, এই যে দেশি মুরগি, লাল টকটকে দেশি মুরগি, এই যে পা, দেখো কত মাংস তুলেছে। খাবে তাই তো? হ্যাঁ, দিদি গেছে অমনি। লাল লাল দেশি মুরগি। দিদি যেই বলেছি চলে গেছে। কার? দেখো দেশি মুরগি, লাল লাল দেশি মুরগির ঝোল কষানো খেয়ে দেখি তো দিদি কিরম বানিয়েছে। বাবা যা গরম, ধরা যাচ্ছে না। কষানোটা হেভি লাগে। হুম, খাচ্ছি এদিকে কিন্তু। হুম, দারুণ দারুণ। তুমি খাও। দেশি মুরগির ছাল সমেত করেছে, হেভি গরম। আসো।
প্রণাম বলা আবার কি কথা?
আমার দিদি রান্না করেছে দেশি মুরগি, দারুণ দারুণ। খাও, বন্ধ করে দাও, খেয়ে নাও।
কথা বলবে তো।
বলবে না কথা।
এ বাবা, বলো শাড়িটা নিয়ে এসেছি বেড়াতে, দারুণ। দেখছে কি শুনছিল ফোনের মধ্যে।
ও
সব ভিডিও ভিডিও হচ্ছে বোন।
হেভি ভালো হয়েছে। হুম, নরম হয়েছে। ঘরের বিছানাটা এখনো তোলনি, শুয়েছ? দিদিদের এদি তোদের এসি চলছে তো, সারাক্ষণ এসি চালিয়ে রাখবে দুটো ঘরে। এই ঘরটা তুইনকে দাও, ডেকে আনি। দুটো ঘরেই এসি চলবে। কি রে তোরা, তোদের তাহলে এত বিল আসবে না? এই এ ঘরেও এসি চলছে।
হচ্ছে কেন তোরটা?
ওই যে আমি খাবে কষা।
না রে, এবার এটা হচ্ছে না, দেখ।
কি হচ্ছে না?
কালকে প্রোডাক্ট সেরেছিস তুই, এটা না, নিচ্ছে না।
আমার প্রোফাইলে ঢুকে ওটো, ওটা স্ট্যাটাস দেখছো, ওপরে ওটো, ব্যাক করো,
হ্যাঁ, প্রোফাইলে কি দিয়ে
তোমার ফোনে ব্যাক করো, তোমার ফোনে ব্যাক ব্যাক।
এই না করলাম,
হুম, কোথায় ব্যাক করলে? ফেসবুকে ঢোকো।
ঢুকলাম,
এ বুনু, আর নিবি?
হুম, হ্যাঁ, ফেসবুকে ঢুকে আমার আমার অ্যাকাউন্টে যাও,
জল দেবো।
তারপর এই তো,
ওই যে আমার এই মৌসুমি দাস, ওখানে টাচ করো,
এই ওটা কাটো, অনেকক্ষণ হয়ে গেল।
এই তো এসছে। দেখি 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 দেখি,
টাচ করো, ভালো করে দেখতে পারবে।
এই তো, এইটা তো
সাউন্ড দাও। আর আমার সব ভিডিও দেখতে গেলে কি করবে বলো তো? এখানে টাচ করো মৌসুমি দাসে, তোলো,
তাপসটাকে কাছে কাছে নিয়ে আসো।
এই এইটাই যাও, ফটো ফটো, হ্যাঁ এবার তোলো, এবার দেখো সব ভিডিও আছে, দেখো সব ভিডিও আছে, ঠিক আছে?
কালকে একটা
হুম, কালকে না আছে সকালে পরোটা ভাজছি, কালকেরগুলোও আছে নিচে। এ বাবা খেয়ে নেবো সব তো, সবসময় ভিডিও দেখা, ভিডিও খেলা বেরিয়ে যাবে, এই সব খেয়ে নিচ্ছি। আর এসিতে সারাক্ষণ থেকে থেকে দেখবি বৃষ্টি বাইরে।
ফোনটা কেটে দাও, ফোন কেটে দাও, ফোন কেটে দাও, সেইদিকে চলছে।
আমার বর কোথায় গেল? হুম হুম, খাও, দেখি দিয়ে এলাম। কই গেল মাংস? ইমা তুলেই যাচ্ছে, অত
কাটো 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 কাটো
অত তুলছিস কেন?
কাটো,
খা না। এই এ বিমল, নাও খাও।
পালাচ্ছে।
এই কাটো, তোমার জামাইকে দাও,
কেমন হয়ে কেমন হয়েছে দেখো, কেমন
জামু খাবে না,
খাবে খাবে,
হয়েছে দেখো। আমি মাংস রান্না করি না, দাদাই করে।
দাদাকে দাও,
দাদা খাবে না।
খাবে না,
তুমি খাও, তুমি আসো আসো আসো।
সবাই খাবে, ও আমি তুমি আর তুই, চারজনা। ছাল।